তো আজকে আমি এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা আপনারা দেখলে অবাক হবেন না, আপনাদের জিভেও জল চলে আসবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু পেয়ারা আছে। তো পেয়ারাগুলো দেখে মনে হচ্ছে কি কাঁচা, কাঁচা না বন্ধুরা, ভিতরেই পাকা, কারণ এটা নতুন গাছের নতুন পেয়ারা। তো বন্ধুরা, আপনারা কে কে পেয়ারা খেতে পছন্দ করেন? মূল কথায় আসি। দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে সবগুলো পেয়ারা ছুলে নিচ্ছি। তো এবার আমি কি করব সেটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেয়ারাগুলো দেখতে কত সুন্দর, দেখতে দারুণ লাগছে, কিন্তু খেতে কিন্তু আরো সুস্বাদু। পেয়ারাগুলো ছুলে ধুয়ে নিলাম, এবার ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা দেখে মনে হচ্ছে আমরা, তাই না? কিন্তু আমরা না বন্ধুরা, কচি পেয়ারা খেতে দারুণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা আমি এখন পেয়ারাগুলো আমড়ার মতো করে কুটি কুটি করে কেটে নেব। তো বন্ধুরা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই বৃষ্টির দিনে আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো প্রায় আমার পেয়ারাগুলো কাটা শেষ, এবার দেখতে থাকুন আমি এটা কি করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে পেয়ারাগুলো কাটা হয়ে গেল। এবার আমি পেয়ারাগুলো সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা ভিতরের আঁশগুলো কি শক্ত। তো অবশেষে আমার পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি দেখুন মাখবো। তো মাখার জন্য লাগবে আমার কিছু শুকনো মরিচ, লেবু পাতা ও লবণ। আপনারা চাইলে কাসুন্দি বা সরিষার তেলও অ্যাড করতে পারেন, কিন্তু আমি কাসুন্দি বা সরিষার তেল কিছুই দিব না, কারণ আজকে আমার ঝাল ঝাল খেতে খুব ইচ্ছা করছিল, এই জন্য আমি কাসুন্দি আর সরিষার তেলটা দিলাম না। আর আপনারা তো জানেনই নতুন কোনো রেসিপি আমার মাথায় আসলে সেটা আমি আপনাদেরকে শেয়ারই করি, না শেয়ার করলে একদমই ভালো লাগে না। রেসিপিটি কেমন লাগলো? আর খেতে কিন্তু দারুণ লেগেছিল, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো এরকম ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।